কোটা আন্দোলনকে ঘিরে যেই সহিংসতার রূপ দেখা দিয়েছিল রাজধানী ঢাকা শহর সহ সারা বাংলাদেশে, সেটা এখন অনেকটাই শান্ত। সম্পূর্ণ রাজধানী সহ সারা বাংলাদেশ এখন অনেকটাই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দখলে। সারা বাংলাদেশে চলছে কারফিউ। আজ বৃহস্পতিবার কারফিউ শিথিল হয়েছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর সায়দাবাদ টার্মিনালে। আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর সায়দাবাদ থেকে দূরপাল্লার যাত্রীদের তুলনামূলক ভিড় অনেকটাই দেখা যাচ্ছে এবং সায়দাবাদ থেকে অনেক মোটামুটি বেশ ভালোই দূরপাল্লার বাস ছেড়ে যাচ্ছে, যেটা আমরা বিগত কয়েকদিন দেখিনি। গতকাল থেকে সায়দাবাদ থেকে দূরপাল্লার বাস চলাচল করতে শুরু করেছে।
গতকাল সকাল নটা থেকে এখন পর্যন্ত চালু আছে, কাল সন্ধ্যা সাতটা পর্যন্ত চলছে। কি মোটামুটি অ্যাভেলেবেল ভালোই আছে। ঢাকা চট্টগ্রাম, ঢাকা বরিশাল রোডে যাচ্ছে অ্যাভেলেবেল। চট্টগ্রাম, ঢাকা বরিশাল, ঢাকা সিলেট, মৌলভীবাজার সব রোডে প্রায় তিরিশ গাড়ির মতো চলে গেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সায়দাবাদ মোড়ে প্রচুর পরিমাণ যাত্রীর অবস্থান করছে এবং বিগত কয়েকদিনের blockade, Bangla blockade complete shutdown এবং আন্দোলনকে ঘিরে দূরপাল্লার বাস একদমই চলা চলেনি, কিন্তু গতকাল থেকে আসলে দূরপাল্লার বাস চলতে শুরু করেছে। আমরা শ্যামলী কাউন্টার সাথে কথা বলে জানতে পারলাম তারা প্রতি আধা ঘন্টা অন্তর অন্তর তাদের বাস ছেড়ে যাচ্ছে এবং অন্যান্য কাউন্টার সাথে কথা বললো সেই একই চিত্র তারা আমাদেরকে বললো যে তারা তাদের বাস আসলে নিয়মিতভাবেই আসলে সায়দাবাদ টার্মিনাল থেকে ছেড়ে যাচ্ছে এবং গতকাল থেকে তারা আসলে বাস চালু করেছে। যদিও তাদের দাবি যাত্রী তুলনামূলক কিছুটা কম, কিন্তু আমরা সায়দাবাদে দেখতে পাচ্ছি যে পর্যাপ্ত যাত্রীর অবস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
আগের মতন না, কম। একশো গাড়ি চলছে, সেই রোডে চল্লিশ গাড়ি চলে রাত্রি মোটামুটি।
সকাল আটটা থেকে ছেড়ে যাচ্ছে একটা পর একটা আধা ঘন্টা পর। এখন থেকে গেছে আপনার প্রায় দশ পনেরোটা গেছে।
দর্শক, সায়দাবাদ বাস টার্মিনালের বেশ কয়েকটি কাউন্টার ঘুরে আমরা আসলে যেটা দেখতে পেলাম, প্রায় কাউন্টার থেকেই আসলে বাস ছেড়ে যাচ্ছে সকাল থেকে এখন পর্যন্ত। আমরা হানিফ পরিবহনের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, তাদের প্রায় তিরিশটিরও বেশি বাস ছেড়ে গিয়েছে এবং শ্যামলী পরিবহনেরও প্রায় বিশটিরও বেশি বাস ছেড়ে গিয়েছে এবং তারা দুই পরিবহন আমাদেরকে জানিয়েছেন যে আধা ঘন্টা অন্তর অন্তর তারা আসলে বাস ছেড়ে রাজধানী ঢাকা ছেড়ে দূরপাল্লার উদ্দেশ্যে যাচ্ছে। এবং অন্যান্য যেগুলো পরিবহন তাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারলাম যে তারা গতকাল থেকেই আসলে রাজধানী থেকে দূরপাল্লার বাস তারা ছাড়তে শুরু করে এবং যাত্রী কেন্দ্রিক জনমনের যে আতঙ্ক, সেই আতঙ্ক আসলে আমি সায়দাবাদ বাস টার্মিনাল ঘুরে আসলে লক্ষ্য করিনি। খুব স্বাভাবিক অন্য আট দশটা দিনের মতোই আসলে সায়দাবাদ থেকে দূরপাল্লার বাস ছেড়ে যাচ্ছে এবং যাত্রীরা নির্বিঘ্নে আসলে বাসে চলাচল করার করছেন।